আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষগুলো কেমন জানি ক্ষমতা পেলে, মসনদ পেলে সেটা কোনোভাবেই ছাড়তে চায় না। এই মানুষগুলা কোনোভাবেই বাংলাদেশে আপনার এই কালচারটা গড়ে ওঠেনি যা যখন একটা মানুষের কোনো ভুলভ্রান্তি ধরা পড়ে বা রাষ্ট্রীয়ভাবে সে দেশের মানুষের বা জনগণের সামনে আপনার নিজেকে আপনার কোনো কিছু খারাপভাবে উপস্থাপন করে কিংবা বাংলাদেশের মানুষগুলা সেই প্রতিনিধিকে গ্রহণ করছে না কিংবা তার মেজর কোনো ফল্ট হয়ে গিয়েছে, এটা বলার উদ্দেশ্য হলো একটাই, যেমন এই যে সজীব ভুঁইয়া গতকাল যে একে ফর্টি সেভেনের আপনার ম্যাগাজিন নিয়ে যে ধরা খেলো, এরপরে সে বিভিন্ন ধরনের বিবৃতি দিয়ে দেশের বাইরে চলে গেছে। ভাই, ইস্তফা দিতে পারো না? ইস্তফা দিলে কি হয়? ওই যে ক্ষমতার মসনদ ছাড়তে একদম ইচ্ছা করে না। না, সৎ মানুষরা মূলত আপনার ইস্তফা দিয়ে দিবে বা ছেড়ে দিবে। আর যে অসৎ লোকগুলো আছে এরা তো বেহায়া, বেশরম, নির্লজ্জ, এরা কখনো তার মসনদটা থেকে আপনার ছেড়ে কখনোই যাবে না। এরা যত ভুলভ্রান্তি করুক না কেন, জুতা পিটাবাল মানুষ জনগণের মাইর খাওয়ার না পর্যন্ত এরা গদি ছাড়ে না।